আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চাকরির বাজার। আজকে আপনার সামনে নিয়ে আসলাম চাকরির খবর Hm online technology YouTube channel, যেখানে আপনারা পেয়ে যাবেন Hm online টেকনোলজির মাধ্যমে বিভিন্ন চাকরির খবর, ক্যাটাগরির চাকরির খবর। তাই আর দেরি না করে এখনই এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
নিয়োগ বিজ্ঞপ্তি দেবে ৫০০ জনকে।
এসকেএস ফাউন্ডেশন জব সার্কুলার 2025।
অন্যান্য সেলস রিপ্রেজেন্টেটিভ, অন্যান্য সুযোগ সুবিধা।
এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 2025 সালে।
আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে। যারা যারা এখন আবেদন করতে চান, আবুল খায়ের গ্রুপ প্রাইম সেলস অফিসার এই
এসকেএস ফাউন্ডেশনে মোট একজনকে যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন। আবেদন শুরু হয়েছে 5ই আগস্ট থেকে, আবেদনের শেষ তারিখ 29শে আগস্ট পর্যন্ত, 9 আগস্ট পর্যন্ত। এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে শর্ত সাপেক্ষে একটি জব ক্যাটাগরিতে একজনকে নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার ক্ষেত্রে এবং সম্পূর্ণ সুযোগ সুবিধা সম্পর্কে আপনার কাছে তুলে ধরবো আজকে। নিয়োগকর্তার নাম এসকেএস ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগকর্তার ধরন এনজিও চাকরি, জব ক্যাটাগরি একটি, মোট লোক নেবে একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর হতে হবে। আবেদনের বয়স সীমা 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। মাসিক বেতন 50,000 টাকা। আবেদন করার পদ্ধতি সরাসরি ডাক যোগাযোগে আবেদন করতে পারবেন। এবং এসকেএস ফাউন্ডেশনে অনেক সুযোগ সুবিধা স্বয়ংসম্পূর্ণ একটি কোম্পানি, যে কোম্পানিতে আপনার চাকরির জন্য এতদিন আবেদন করার জন্য অপেক্ষায় ছিলেন, আজকে সেই কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে আজকে আপনারা যারা যারা এখন অ্যাপ্লাই করেননি তারা তারা অ্যাপ্লাই করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এসকেএস ফাউন্ডেশনে নতুন নতুন নিয়োগ পেতে আপনারা Hm online টেকনোলজির সাথে থাকুন এবং নতুন নতুন চাকরির খবর আপনারা পেয়ে যাবেন। তাই আর দেরি না করে Hm online technology এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব ভালো থাকবেন।
বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। পদের নাম মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ।
আসসালামু আলাইকুম।
পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি ফ্যাসিলিটি নিয়ম অনুসারে পাওয়া যাবে। সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর পেতে এখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট, অভিজ্ঞতা প্রয়োজন নেই এবং বিনা অভিজ্ঞতায় আপনার আবেদন করতে পারেন। অভিজ্ঞতা আবার আলোচনা করে দেখা হবে। বেতন আলোচনা সাপেক্ষে এবং সুযোগ লাভজনক বছরের প্রণোদনা এবং বছর দুটি উৎসব প্রভিডেন্ট ফান্ড, সেটি লাভের ভাগ এবং সুযোগ সুবিধা অন্য আপনার পেয়ে থাকবেন। তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল, টিএডিএ, মোটরসাইকেল ভাতা, বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণের সুযোগ। আগ্রহী প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে। এখন চাকরি সাক্ষাৎকার, চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে Hm online টেকনোলজির সাথে থাকুন এবং Hm online technology নতুন একটা চাকরির খবর পেতে পেতে নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশনে চাপ দিয়ে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে।